বাংলাদেশ জাতীয় দলের টি-20 ফরম্যাটের পরবর্তী স্থায়ী ক্যাপ্টেন কে হবেন? রেসটা কিন্তু ওপেন রয়েছে, কিন্তু সেই রেসে এই মুহূর্তে এগিয়ে আছেন কিছুটা হলেও Liton Das, ব্যাট হাতে ভয়াবহ রকম বাজে ফর্মে থাকা সত্ত্বেও। কেননা লিটনের ক্যাপ্টেন্সিতে আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ফরম্যাটে 3-0 ব্যবধানে সিরিজ জিতেছি এবং সেইখানে লিটনের ক্যাপ্টেন্সি তুমুলভাবে প্রশংসিত হয়েছে, প্রশংসা পাবার মতো ক্যাপ্টেন্সি তিনি করেছেন। না হলে তো আর ব্যাট হাতে ওইরকম ফর্মে থাকা সত্ত্বেও স্থায়ী ক্যাপ্টেন হিসেবে কেন Liton দাসের আলোচনাটা আসবে? কেন Liton দাস বলবেন যে না, বিসিবি যদি দায়িত্বটা দেয় তাহলে সেই দায়িত্ব নিতে তিনি পুরোপুরি প্রস্তুত। অবাক করা বিষয় হলো বিপিএলে Dhaka ক্যাপিটালসে যে খেলছেন Liton দাস, সেই ফ্র্যাঞ্চাইজি ক্যাপ্টেন হিসেবে লিটনের উপরে আস্থা রাখেনি, ভরসা রাখেনি। নতুন ক্যাপ্টেন হিসেবে এই সিজনের জন্য, নতুন ক্যাপ্টেন মানে এই সিজনের জন্য Dhaka Capitals তাদের অধিনায়কের নাম ঘোষণা করেছে শ্রীলঙ্কার থিসারা পেরেরাকে। Liton দাস থাকা সত্ত্বেও থিসারা পেরেরা কেন কেন Liton দাসকে এই ক্যাপ্টেন্সিটা দেয়া হলো না? এটা কি ভীষণ রকম অবাক করা বিষয় নয়? দেখুন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্যাটার্নটাই এরকম, এখানে ফ্র্যাঞ্চাইজি মালিকরা যা চাবেন, কোচিং স্টাফরা যা চাবেন, সেটা তো হতেই পারে। আমাদের ন্যাশনাল টিমের ক্ষেত্রে যদি এরকম কোনো ব্যত্যয় ঘটে, কোনো জায়গায় যদি ব্যত্যয় ঘটে, সেটার তুমুল সমালোচনা করা যায়। কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ধরনের কারণে আমি এই ডিসিশনটা যে তুমুল সমালোচনা করছি তা না, কিন্তু প্রশ্নটা তুলছি, প্রশ্ন তোলাটা যৌক্তিক বলে আমার কাছে মনে হচ্ছে। থিসারা পেরেরা খুব ভালো ক্যাপ্টেন্সি করতে পারেন, তার ক্যাপ্টেন্সিতে Dhaka Capitals খুব ভালো করতে পারে, এবারে বিপিএল এ চ্যাম্পিয়নও তারা হতে পারে। কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের নেক্সট ক্যাপ্টেন হিসাবে যাকে ভাবা হচ্ছে এই ফরম্যাটটাতে, এবং আমি বারবার বলছি ব্যাটিং এরকম বাজে ফর্মে থাকা সত্ত্বেও শুধুমাত্র ক্যাপ্টেন্সির কারণে ক্যাপ্টেন কোটাতে Liton দাস হচ্ছে গিয়ে টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে যাবেন, যার হয়তো বা একাদশ সেই জায়গাটা নড়বড়ে, এরকম একটা অবস্থাতে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি কি কারণে তাকে ক্যাপ্টেন্সি দিবে না? এখন এখানে বেশ কিছু ব্যাপার ঘটতে পারে। একটা হতে পারে যে Liton দাসের চেয়ে থিসারা পেরেরার উপরে তাদের আস্থার জায়গাটা বেশি রয়েছে। আমি বলছি এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ওই হিসাব নিকাশের কারণে এইটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই, কিন্তু যখন আপনি ভাববেন যে এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা তো বাংলাদেশেরই, এটা তো আর বিদেশের Cricket না, মালিক তো বাংলাদেশেরই, এবং এই টিমটার কোচ তো খালেদ মাহমুদ সুজন, যিনি কিছুদিন আগ পর্যন্ত বিসিবির ডিরেক্টর ছিলেন, যিনি এই বিপিএল দিয়ে প্লেয়ারদের গ্রুমিং এর যে জায়গাটা, প্লেয়ারদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য তৈরি করার যে জায়গাটার ব্যাপারে খুবই সোচ্চার ছিলেন, এবং অবভিয়াসলি সেটার পার্ট তো ক্যাপ্টেন্সিও, এবং Liton দাস যে আমাদের টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন্সি রেসে প্রবলভাবে আছেন, এটা তো সুজন ভাই না জানার কথা নয়। সো সেক্ষেত্রে লিটনের চেয়ে কি কারণে থিসারা পেরেরার উপরে আস্থাটা বেশি রাখা হবে? কেন আমরা ওই জায়গাটাতে, আমি ফ্র্যাঞ্চাইজি যদি তারা মনেও করে যে থিসারা পেরেরা এটার জন্য রাইট পারসন, আমি সেটা মনে করি না যে লিটনের চেয়ে এগিয়ে থাকার হিসাবে।
তারপরেও তো লিটনের উপরে সেই আস্থাটা রাখাটা উচিত ছিল, নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা হতে পারে সেটা হচ্ছে গিয়ে Liton Das নিজে হয়তো ক্যাপ্টেন্সি করতে চান, আমি জানি না কোনটা হয়েছে, সেইটা হলে তো ভাই আরো ভয়াবহ ব্যাপার হবে। দেখুন লিটনের ফর্ম ব্যাট হাতে খারাপ, বেশ খারাপ। আপনি যদি আমাদের ন্যাশনাল টিমের জার্সিতে বলেন, টেস্টে সর্বশেষ 10 ইনিংসে তার কোনো 50 নেই, ওয়ানডেতে সর্বশেষ 13 ইনিংসে তার কোনো 50 নেই, টি-20তে সর্বশেষ 24 ইনিংসে তার মাত্র একটা 50। অর্থাৎ তিনটা ফর্মেটে যদি আমি এভাবে আলাদা আলাদা করে যেই হিসাবটা দিলাম সেটা যোগফল যদি করি, তাহলে সর্বশেষ 47টা ইনিংসে তার একটা মাত্র 50। অবভিয়াসলি মাঝখানে মাঝখানে তো খেলা হয়েছে, কিন্তু আমি যদি এবার আলাদা আলাদাগুলো যদি একসাথে মেলাই তাহলে বিষয়টা এরকম দাঁড়ায়। লিমিটেড ভার্সন ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজে যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজটা হয়েছে সেখানে টেস্ট, ওয়ানডে, টি-20 কোনোটাতেই তিনি হচ্ছে গিয়ে 50ও পাননি। স্পেশালি হচ্ছে গিয়ে white ball cricket, limited over ক্রিকেটে ওয়ানডেতে 3 ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র 6 রান, টি-20তে 3 ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র 17 রান। কিন্তু ওই টি-20 3 ম্যাচ 17 রান হওয়া সত্ত্বেও তিনি কিন্তু ওই ম্যাচ, ওই সিরিজটাতে হচ্ছে গিয়ে বাংলাদেশকে 3-0 ব্যবধানে জয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, ক্যাপ্টেন্সি দিয়ে নেতৃত্ব দিয়েছেন। ব্যাটাতে পারফরমেন্স দিয়ে দিতে পারেননি, কিন্তু ক্যাপ্টেন্সিটা দিয়ে সেই নেতৃত্বটা দিয়েছেন। সো তিনি যদি এখন মনে করেন যে আমি হচ্ছে গিয়ে ফর্মে ফেরার জন্য ক্যাপ্টেন্সিটা করব না, সেইটা তো আমার কাছে লজিক্যাল মনে হয় না। তাহলে বাংলাদেশ ন্যাশনাল টিমে তিনি কিভাবে ক্যাপ্টেন্সি করবেন? তাহলে কিভাবে তিনি বলেন যে বাংলাদেশ টিম Cricket বোর্ড যদি চায় টি-20 ফরম্যাটে তাকে ক্যাপ্টেন্সি দিতে, সেই ক্যাপ্টেন্সি নেয়ার জন্য তিনি প্রস্তুত। সো আমার কাছে ওই ইকুয়েশনটা এটা আমার মনে হয় না, আমি এক্স্যাক্ট রিজনটা জানি না, কিন্তু আমার কাছে এইটা মনে হয় না যে Liton Das নিজে ক্যাপ্টেন্সি করতে চাননি, নিজে চেয়েছেন যে ক্যাপ্টেন্সি বাদ দিয়ে শুধুমাত্র ব্যাটিংয়ে মনোযোগী দিয়ে ব্যাটিংয়ে ফর্ম ফেরাতে তিনি চেয়েছেন। এইটা Liton মানে এই ঘটনাটা এইভাবে ঘটেছে বলে আমার মনে হয় না। সেভাবে ঘটলে তো তাহলে ভাই ন্যাশনাল টিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে, ন্যাশনাল টিমে তো তাহলে তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার মানে নেই। তার মানে ফ্র্যাঞ্চাইজি হচ্ছে গিয়ে Liton দাসের উপর আস্থাটা রাখেনি, ফ্র্যাঞ্চাইজি এই জায়গাটাতে থিসারা পেরেরাকে ক্যাপ্টেন্সি দিয়েছে এবং আমি আসলে এই জায়গাটাতে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। তাদের ফ্র্যাঞ্চাইজিরা তারা ভাই কোটি কোটি টাকা দিয়ে দল গড়েছে, তারা ওই যে কোচিং স্টাফ নিয়েছে, তাদের নিশ্চয়ই ক্ষুরধার মস্তিষ্ক তাদেরও রয়েছে এবং সুজন ভাইয়ের মতো মানুষের এখানে সেখানে উপস্থিতি রয়েছে। ওইটাকে আমি হচ্ছে গিয়ে বলছি না যে তাদের এটা কি কারণে করলো। বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্ষেত্রে যদি এরকম কোনো কিছু হতো, আমি লিটনের ক্ষেত্রেই বলছি না, কিন্তু ধরেন এরকম কোনো একটা কিছু হলে সেটা নিয়ে তুমুলভাবে সমালোচনা করা যেত, তুমুলভাবে সোচ্চার হওয়া যেত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে প্যাটার্নের জন্য সেটা হচ্ছে না। কিন্তু ভাই আমার প্রশ্ন আছে এবং আমার কাছে মনে হয়েছে যে Dhaka ক্যাপিটাল যদি সত্যি সত্যি লিটনের উপরে আস্থা না রেখে তারা থিসারা পেরেরার উপর আস্থা রাখে, ঘটনাটা যদি এরকমই হয়, সেটা Dhaka Capitals বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা ঠিক কাজ করলো বলে আমার মনে হয় না। আর Liton যদি নিজে ক্যাপ্টেন্সি না নিতে চান, সেটা হয়েছে বলে আমার মনে হয় না, কিন্তু যদি তিনি নিজে না নিতে চান সেইটা লিটনের জন্য ভালো হলো বলে আমার মনে হয় না। বাংলাদেশের ক্যাপ্টেন্সি টি-20 ফরম্যাটে স্থায়ী ক্যাপ্টেন হওয়ার ক্ষেত্রে এটা তাকে মোটেও হেল্প করবে না।
এখন আমরা তো জানি যে টি-20 ফরম্যাটে যেটা হয়, ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যেটা হয়, আমাদের তো বিপিএল এর টুর্নামেন্টের মাঝখানে একবার, দুইবার, তিনবার, চারবারও ক্যাপ্টেন চেঞ্জ হতে পারে। সো ওইরকম কোনো ইকুয়েশনে যদি Liton দাসের কাছে ক্যাপ্টেন্সিটা চলে আসে আবারও, তাহলে আমার মনে হয় যে Liton দাস তাকে বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হওয়ার ক্ষেত্রে সেই প্রস্তুতির জায়গাটা নিতে পারবেন। টি-20 ফরম্যাট বা বিপিএল এর ক্ষেত্রে যে তিনি যে একেবারে অনভিজ্ঞ সেটাও বলার উপায় নেই, কেননা গত বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন ছিলেন Liton এবং সেই বিপিএল এর ফাইনাল পর্যন্ত কিন্তু খেলেছিল লিটনের ক্যাপ্টেন্সিতে কুমিল্লা। সো Dhaka যে এটা কেন করলো এটা আমার আসলে বোধের মধ্যেই আসে না। আমি তাই তাদেরকে সমালোচনা না করেও প্রশ্নটা কিন্তু ঠিকই রেখে গেলাম, কি কারণে Dhaka Liton দাসকে ক্যাপ্টেন্সিটা দিল না, বলেন তো দেখি।